বিহারে দু দফায় বিধানসভা নির্বাচন হবে। প্রথম দফা নির্বাচনের দিনেই ধুন্ধুমার কাণ্ড বিহারে। রীতিমতো বর্তমানে বিহার সরকারে যিনি বিদায়ী উপমুখ্যমন্ত্রী ছিলেন, সেই উপমুখ্যমন্ত্রীকে লক্ষ্য করে ওনার প্রচার সভায় ছোড়া হলো চটি থেকে শুরু করে ঘুঁটে, গোবর এবং অন্যান্য কিছু। এবং তাতে করেই একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন উপমুখ্যমন্ত্রী। সঙ্গে সঙ্গে ফোন করলেন জেলার এসপিকে। ফোন করে বললেন, আপনি তড়িঘড়ি ফোর্স পাঠান, না হলে এখানে থাকা সম্ভবপর হবে না। বিহারের প্রথম দফা নির্বাচন 6 নভেম্বর, অর্থাৎ আজ, এবং প্রথম দফার নির্বাচন একদিকে চলছে, অপরদিকে অন্যান্য বিধানসভা কেন্দ্রগুলিতে একেবারে শেষ পর্যায়ের প্রচার করতে শুরু করেছে সবকটি রাজনৈতিক দল এবং সেই মোতাবেক সেখানে প্রচারে পৌঁছেছিলেন রাজ্যের যিনি বিদায়ী উপমুখ্যমন্ত্রী তিনি, এবং সেখানে তিনি পৌঁছানোর পর ভিড় জমা হয় এবং সেই ভিড়ের মধ্য থেকে ছুটে আসে চটি গোবর থেকে শুরু করে আরো অনেক কিছুই। ছোড়া হলো চটি, গোবর, পাথর, কার্যত ঘেরাও বিহারের বিদায়ী উপ মুখ্যমন্ত্রী। ভোট ঘিরে ভয়ঙ্কর অবস্থা বিহারে। বিহার সরকারের উপমুখ্যমন্ত্রী হলেন বিজয় কুমার সাহানি, আর ওনার ওপরই এবার ছোড়া হলো চটি, পাথর, গোবর। একদিকে যখন প্রথম দফার নির্বাচন চলছে, তখন অন্যদিকে আরজেডি সমর্থকদের প্রবল বিক্ষোভের মুখে পড়তে হলো উপমুখ্যমন্ত্রীকে। উপমুখ্যমন্ত্রীর বক্তব্য আরজেডির পরিকল্পনা এবং তার কারণেই তার উপর এই চটি গোবর ছোড়া হয়েছে। ফোনে বিহারের উপমুখ্যমন্ত্রীকে বলতে শোনা যায়, আমি এখানে এই গ্রামে আছি, ভিড় তো এগিয়ে আসছে, এখানে স্পেশাল ফোর্স পাঠান, না হলে আমি এখানে ধর্নায় বসে যাব। এদিকে উপমুখ্যমন্ত্রীর দাবি হচ্ছে যে আরজেডি নাকি এখানে সমস্ত পরিকল্পনার জন্য দায়ী এবং হামলা হুজ্জতি এবং ভোটারদেরকে বাড়ি ফেরত পাঠানো এই সমস্ত কাজ নাকি আরজেডি করছে, এমনটাই অভিযোগ করেছেন বিদায়ী বিহার সরকারের বর্তমান যিনি উপমুখ্যমন্ত্রী ছিলেন তিনি। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।